আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো বাইশ মে বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, আসাম মন্ত্রিসভা বৈঠকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বেতনভিত্তিক পিএসও পরিষেবা, কনসার্ট ইকোনমি এবং চা শ্রমিকদের জন্য সুখবর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। চার লাখ টাকার ঘুষকাণ্ডে তুলপাড় আসাম কংগ্রেস, শ্রীভূমিতে বন্ধ দলীয় কার্যালয়। লুকিয়ে রয়েছে বেশ কয়েকজন জঙ্গি, খবর পেয়েই অভিযানে নিরাপত্তা বাহিনী। আজ জম্মু কাশ্মীরের কিস্তাওয়ারে চলছে গুলির লড়াই। পার্সোনাল সিকিউরিটির জন্য এবার সরকারকে দিতে হবে পঁচাত্তর হাজার টাকা, সিদ্ধান্ত ক্যাবিনেটের, জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এক অবাঞ্ছিত ঘটনা ঘটল দনেহরিতে, ছেলেধরা সন্দেহে এক ব্যক্তিকে গণধোলাই। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। মাঝ আকাশে শিলাবৃষ্টিতে বিমানের সামনের অংশ ভেঙে পড়ল, পাইলটের অক্লান্ত চেষ্টায় নিরাপদে অবতরণ। এক ভয়ঙ্কর ঘটনা, চলন্ত ট্রেনের উপর বজ্রপাত, জ্বলে উঠল একটি অংশ। সাত বছর পর সাধুকুটিতে চড়ক পূজা, চড়ক পূজার মেলায় ভিড় ছিল লক্ষণীয়। এবং শেষ খবর, ধর্মনগরের মঙ্গলখালীতে নতুন নির্মিত বাঁধ ভেঙে বিপর্যয়, কৃষি জমিতে জল ঢুকে ব্যাপক ক্ষতির আশঙ্কা। এবার শুনুন বিস্তারিত। প্রথম খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা দেরগাঁওয়ের লাচিত বরফুকন পুলিশ একাডেমিতে এক সাংবাদিক সম্মেলনে একগুচ্ছ গুরুত্বপূর্ণ মন্ত্রিসভার সিদ্ধান্তের কথা ঘোষণা করেছেন। নিরাপত্তা, অর্থনীতি, পরিকাঠামো এবং সংস্কৃতি সংক্রান্ত নানা খাতে রাজ্য সরকার বড় পদক্ষেপ নিচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। মেঘালয়ের অনুকরণে এবার অসমেও কনসার্ট ইকোনমি গড়ে তুলতে বড়সড় পরিকল্পনা নেওয়া হয়েছে। ডিসেম্বরে গৌহাটি, ডিব্রুগড় ও জোরহাটে মেগা কনসার্টের আয়োজন করবে রাজ্য সরকার। চা শিল্পে কর্মরত শ্রমিকদের জন্য সুখবর, আসন্ন দুর্গাপূজার আগেই এক অক্টোবর দু হাজার পঁচিশ থেকে চা বাগান শ্রমিকদের দৈনিক মজুরি বাড়িয়ে দুইশো পঞ্চাশ টাকা করা হবে। এটি ছিল দীর্ঘদিনের দাবি। রাজ্যের ছাব্বিশ শতাংশ অংশীদারিত্ব রয়েছে নুমলিগড় রিফাইনারিতে। এই পরিকাঠামোগত উন্নয়নের জন্য রাজ্য সরকার দুইশো পাঁচ কোটি টাকা বিনিয়োগ করছে। ডিব্রুগড়ে দুইশো চুরাশি কোটি টাকা ব্যয়ে নতুন অসম বিধানসভা ভবনের নির্মাণ অনুমোদন পেয়েছে।
এতে এক হাজার আসন বিশিষ্ট সভাকক্ষ এবং বিধায়কদের জন্য আবাসিক সুবিধা থাকবে। সঙ্গে ডিব্রুগড়ের খনিকার স্টেডিয়ামকে রাজ্যের সবচেয়ে বড় স্টেডিয়াম হিসাবে গড়ে তোলার সিদ্ধান্ত হয়েছে, যার ধারণ ক্ষমতা হবে পঁয়ত্রিশ হাজার। একাডেমির দ্বিতীয় দফা উন্নয়নে দুইশো উনত্রিশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যার মাধ্যমে প্রশিক্ষণরত অফিসারদের জন্য আবাসিক ভবন এবং অন্যান্য সুবিধা তৈরি করা হবে। আসাম প্রদেশ কংগ্রেসে চার লাখ টাকার ঘুষ লেনদেনের অভিযোগ ঘিরে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। এর জেরে মঙ্গলবার শ্রীভূমির ইন্দিরা ভবনে অবস্থিত জেলা কার্যালয় পুরোপুরি বন্ধ ছিল। অভিযোগ কেন্দ্র করে একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে এক কংগ্রেস নেতা এবং এক প্রার্থী আকাঙ্ক্ষীর মধ্যে আর্থিক লেনদেনের চিত্র দেখা যাচ্ছে বলে দাবি। সূত্রের খবর, লখিমপুর জেলা পরিষদের আসনের প্রার্থী না হওয়া আছান চৌধুরী অভিযোগ করেছেন যে তিনি আসাম প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরীকে চার লাখ টাকা ঘুষ দিয়েছিলেন মনোনয়নের বিনিময়ে, কিন্তু টাকা নেওয়ার পরও তিনি মনোনয়ন পাননি এবং বহুবার চেষ্টা করেও আমিনুর রশিদের সঙ্গে আর যোগাযোগ স্থাপন করতে পারেননি। ভাইরাল হওয়া ভিডিও ও ফোনালাপের অডিও ক্লিপে টাকা ফেরতের অনুরোধের কথাও উঠে এসেছে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে এবং এই ঘটনার পর আসান চৌধুরী লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন আমিনুর রশিদের বিরুদ্ধে। জম্মু কাশ্মীরে আবার জঙ্গিদের সঙ্গে গুলির লড়াই নিরাপত্তা বাহিনীর। পুলিশের তরফে জানানো হয়েছে, আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল থেকে জম্মু ও কাশ্মীরের কিস্তাওয়ার জেলার সিংপুরা এলাকায় শুরু হয়েছে গুলির লড়াই। প্রাথমিকভাবে জানা গিয়েছে, ওই এলাকায় লুকিয়ে রয়েছে তিন চারজন জঙ্গির একটি দল। গোপন সূত্রে সেই খবর পেয়ে সেখানে হানা দেয় নিরাপত্তা বাহিনী। তারপরেই শুরু হয় গুলির লড়াই। ইতিমধ্যেই গোটা এলাকা ঘিরে ফেলা হয়েছে। জঙ্গিদের ছোড়া গুলি প্রতিহত করার পাশাপাশি পাল্টা জবাব দিচ্ছেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা। গত বাইশ এপ্রিল পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরই জম্মু এবং কাশ্মীর উপত্যকায় সন্ত্রাস দমন অভিযানে আরও জোর দেওয়া হয়েছে। জঙ্গিদের সম্ভাব্য গতিবিধির খবর পাওয়ার পর ধারাবাহিকভাবে তল্লাশি চালানো হচ্ছে দক্ষিণ কাশ্মীরে। এখন থেকে ব্যক্তিগত দেহরক্ষী অথবা পার্সোনাল সিকিউরিটি রাখতে হলে পুরো ব্যয়ভার বহন করতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে। গতকাল গৌহাটির দেরগাঁওয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে অনুষ্ঠিত ক্যাবিনেট বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্যাবিনেট বৈঠকের পর মুখ্যমন্ত্রী জানান, এবার পিএসও অর্থাৎ পার্সোনাল সিকিউরিটি অফিসারের খরচ আবেদনকারী ব্যক্তিকে বহন করতে হবে। তিনি বলেন, কোনো ব্যক্তি যদি মনে করেন তিনি হুমকির মুখে রয়েছেন, তাহলে তিনি ব্যক্তিগত দেহরক্ষীর জন্য আবেদন করতে পারবেন। তবে দেহরক্ষীর সম্পূর্ণ খরচ ওই ব্যক্তিকে বহন করতে হবে।
সরকার পিএসও দেব, কিন্তু এর জন্য সরকারকে পঁচাত্তর হাজার টাকা দিতে হবে। মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দেন, জীবনের প্রতি হুমকি থাকা যে কোনো লোক পিএসও ব্যবহার করতে পারবেন। এক অবাঞ্ছিত ঘটনা ঘটল সোনাইয়ের দনেহরিতে। এক ব্যক্তি ছেলে ধরা সন্দেহে মারধর করেন। স্থানীয়রা জানান, রূপাইবালির পারভেজ চৌধুরী নামের ওই ব্যক্তি দনেহরি ওএনজিসির সামনে দাঁড়িয়ে ব্যক্তিগত কাজ করছিলেন। সেই সময় এলাকার একটি শিশুকন্যা পাশ দিয়ে যাওয়ার সময় তিনি কথা বলেন এবং তার হাতে একটি সিরিঞ্জ দেখে শিশুটি চিৎকার শুরু করে। শিশুটির বাবা এসে পারভেজকে ছেলে ধরা সন্দেহে মারধর করেন। মুহূর্তেই আরও লোক জমে যান এবং গণধোলাই দিতে শুরু করেন। কেউই তার কথা শুনেন না। সন্দেহবশত পারভেজকে অমানবিকভাবে মারধর করেন লোকেরা। ঘটনাটি গত মঙ্গলবার সন্ধ্যায় ঘটে। খবর পেয়ে এপি সদস্যার স্বামী সমাজকর্মী শামসুল ইসলাম বরভুইয়া পৌঁছে বিষয়টি জেনে পরিস্থিতি শান্ত করেন এবং পুলিশকে খবর দেন। মাঝ আকাশে তীব্র এয়ার টার্বুলেন্সের কবলে পড়ল ইন্ডিগো সংস্থার দিল্লি থেকে শ্রীনগরগামী একটি উড়ান। বুধবার সন্ধ্যায় দিল্লি সহ উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকায় আচমকাই আবহাওয়া অত্যন্ত খারাপ হয়ে যায়। ফলে মাঝ আকাশে বিপদে পড়েছিল ইন্ডিগোর ফ্লাইটটি। এদিন বিকেল থেকেই গোটা উত্তর ভারতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়। দিল্লিতে প্রায় সাতানব্বই কিলোমিটার বেগে ঝড় হয়। বহু এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে তার জেরে। এহেন প্রতিকূল আবহাওয়ার মধ্যেই শ্রীনগরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে ইন্ডিগোর একটি বিমান। বিমানটি আকাশে উড়ার পর থেকেই বারবার খারাপ আবহাওয়ার শিকার হয়। প্রবল ঝাঁকুনি শুরু হয় বিমানের মধ্যে। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। বিমানের গায়ে আছড়ে পড়তে থাকে একের পর এক শিলা, তাতে আরও বেশি করে কাঁপতে থাকে গোটা বিমানটি। ভয় ধরানো এমন বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে প্রচুর সমস্যার মধ্যেও বিকাল সাড়ে ছয়টা নাগাদ পাইলটের অক্লান্ত চেষ্টায় বিমানটি নিরাপদে অবতরণ করে শ্রীনগর বিমানবন্দরে। এক ভয়ঙ্কর ঘটনা, চলন্ত ট্রেনের উপর বজ্রপাত, জ্বলে উঠল ট্রেনের একটি অংশ, আতঙ্ক যাত্রীদের মধ্যে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদে। বুধবার সন্ধ্যায় নাগাদ শিয়ালদহ থেকে লালগোলাগামী একটি ট্রেনের উপর বজ্রপাতের কারণে রাত আটটার পর থেকে মুর্শিদাবাদের রেজিনগর থেকে লালগোলাগামী লাইনে ট্রেন চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে গিয়েছিল। গতকাল সন্ধ্যায় লালগোলাগামী ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনটি রেজিনগর স্টেশন থেকে বেলডাঙ্গা স্টেশনের দিকে যাওয়ার সময় জানপুর এলাকায় একশো পাঁচ নম্বর রেলগেটের কাছে ট্রেনের একটি কামরার উপর বাজ পড়ে বলে জানা গিয়েছে। এই ঘটনায় কোনো হতাহতের খবর এখনও পর্যন্ত না থাকলেও রাত আটটার পর থেকে রেজিনগরের জানপুর সংলগ্ন এলাকায় ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনটি দাঁড়িয়ে রয়েছে।
লুয়াইরপুয়ার সাধুকুটিতে ঐতিহ্যবাহী চড়ক পূজা ও মেলা জনজোয়ারে ভাসল। এলাকা বৃষ্টির মাঝেও ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সাত বছর পর আবার ফিরে এলো চড়কের প্রাণবন্ত আমেজ পাথারকান্দির লোয়াইরপোয়া ব্লকের আওতাধীন গ্রাম সাধুকুটিতে চৈত্র সংক্রান্তি উপলক্ষে আয়োজিত হল ঐতিহ্যবাহী চড়ক পূজা ও মেলা। প্রতিকূল আবহাওয়ার মধ্যেও বুধবার দিনভর চলে এই ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় জনগণ ও ভক্তদের মধ্যে দেখা গেল ব্যাপক উৎসাহ ও ভক্তি। বছর ঘুরে চৈত্রের শেষে প্রান্তে এই চড়ক পূজা সাধারণত কালী এবং শিবের আরাধনায় সম্পন্ন হয়। এই উৎসবের মূল আকর্ষণ ছিল শৈব গুরুরা প্রদর্শিত বিভিন্ন আধ্যাত্মিক সাধনা, নাচ এবং কসরত। বিশেষ করে শিবকালী নৃত্যকে ঘিরে মঞ্চে উপস্থিত দর্শকদের মধ্যে দেখা যায় ধর্মীয় আবেগের উচ্ছ্বাস। এবার শেষ খবর। ধর্মনগর মহকুমার মঙ্গলখালী এক নম্বর ওয়ার্ডে বেশ কিছুদিন আগে নির্মিত একটি বাঁধ ও সংলগ্ন রাস্তা প্রবল বৃষ্টিপাতের ফলে ভেঙে পড়েছে। এতে চূড়ান্ত ক্ষয়ক্ষতির আশঙ্কা দেখা দিয়েছে। গত কয়েকদিন ধরেই ধর্মনগর মহকুমায় প্রবল বৃষ্টি হচ্ছে। সেই প্রেক্ষিতে জুড়ি নদীর তীরবর্তী এলাকাগুলিকে সুরক্ষিত রাখতে মঙ্গলখালী এক নম্বর ওয়ার্ডে একটি বাঁধ নির্মাণ করা হয়েছিল। তবে স্থানীয়দের অভিযোগ, বাঁধ নির্মাণের মান অত্যন্ত খারাপ ছিল। ফলে গতকাল গভীর রাতে সেটি ভেঙে পড়ে এবং নদীর জল ঢুকে পড়ে আশপাশের কৃষি জমিতে। এক কৃষকের বক্তব্য, ইতিমধ্যেই বিস্তীর্ণ জমি জলের নিচে চলে যাচ্ছে এবং এতে ফসলের ব্যাপক ক্ষতি হতে পারে।